ওনাকে আমি ঘৃণা করি, এই এক বাক্যে একটি কথা, that's it.
ঠিক আছে, আমরা এই প্রসঙ্গে থেকে প্রসঙ্গ,
কারণ ওনার নাম নিতে আমার ব্যক্তিত্বে বাজে। আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না।
নাগরিক টিভি আয়োজিত এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্রনায়িকা শবনম Bubly. Bubly র কাছে জানতে চাওয়া হয়, আপনি অপুকে কি বলে সম্বোধন করেন এবং আপনাদের মধ্যে কখনো কমিটমেন্ট হয়েছে কিনা। জবাবে Bubly বলেন,
অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়নি।
না, আমি শুধু একটু ছোট বলছি, অপু দি বলো বা এরকমই তো।
হুম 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 হুম।
বা যখন তোমাদের বিয়ে হয়নি তখন তো Apu Biswas মানে Shakib Khan এর ওয়াইফ বা অপু তোমার সিনিয়র, অপু দি তো বলতে, তাই না?
মানে ওনার সাথে আমার কোনো কথা হয়নি, বাট কথা হলে তো ডেফিনেটলি দিদি বা এরকম কিছু বলবো।
তা কথা হতো না? ও কখনো কথাও হয়নি?
না না, কথা হয়নি বলতে মানে আমাদের আছে না যে একটা হাই হ্যালো বা বিয়ের আগের কথাও আমি বলছি, যখন আমি ফিল্মে আসি তখন তো আর আমি ওনাকে ওভাবে দেখিনি বা পাইনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো
Bubly কে বলা হয়, এই নাগরিক টিভির এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢালিউড কুইন Apu Biswas. অপু বিশ্বাসকে আপনার কথা জিজ্ঞেস করাতে অপু বলেছিলেন, আপনার নাম তিনি মুখে নিতে চান না, আপনাকে ঘৃণা করে। এই জবাবে আপনি তাকে কি বলবেন?
প্রথমত একজন মানুষ হিসেবে আরেকজন মানুষকে আমরা কখনোই ঘৃণা করতে পারি না, কারণ আমরা সবাই মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই মারা যেতে হবে, এই পৃথিবী কিছুই না। আর ঘৃণার বদলে আমি ঘৃণা ছড়াতে চাই না, আমি ভালোবাসা ছড়াতে চাই।
ওনাকে আমি ঘৃণা করি, এই এক বাক্যে একটি কথা, that's it.
ঠিক আছে, আমরা এই প্রসঙ্গে থেকে প্রসঙ্গ,
কারণ ওনার নাম নিতে আমার ব্যক্তিত্বে বাজে। আমি জানি এই ওয়ার্ডটা প্রচুর ভাইরাল হবে, এটা আমার কোনো ম্যাটার করে না।
সে কি তোমাকে কখনো সামনাসামনি?
আমি আসলে তার সম্বন্ধে আমার আমাকে নিয়ে তার কি মন্তব্য জ্ঞান্তব্য মানে মানে জানারই সময় নেই। এক বাক্যে একটি কথা, আমি তাকে ঘৃণা করি। ইংলিশে হেড হলে ওটা স্মার্ট হয়, বাংলায় ঘৃণা করি।
এই সর্বোচ্চ বুলিংটা আমাকে করা হয় সোশ্যাল মিডিয়াতে, যেহেতু আমি অনেক কিছু ওভারলুক করে যাই, আমি ইগনোর করে যাই, আমি হয়তো সব কিছু জবাব দিই না, কিন্তু এটা তার মানে এই না যে কোনো কিছু আমি ইগনোর করে যাচ্ছি বলে সেটা আমার, আমি দুর্বলতা, এটা আমার, তা কিন্তু না। হয়তো বা আমি এটা ভাবছি যে তারা হয়তো ঠিক হয়ে যাবে।